ওই জান্নাতটা কেমন? আল্লাহ আমার আপনার জন্য ওই জান্নাতটা কি দিয়ে বানায় রাখছেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যেই জান্নাতে যাব ওই জান্নাতটা আল্লাহ কি দিয়া বানায়? নবীজি বলেন, ও আবু হুরায়রা, আমরা যেই জান্নাতে যাব ওই জান্নাতের দেওয়ালের ইট আল্লাহ ওই ইট কি দিয়া বানায়? লাবিনাতুম মিন ফিদ্দা, আল্লাহ জান্নাতের কোন কোন ইট জান্নাতি রূপা দিয়া বানান। ওয়ালাবিনাতুম মিন যাহাব, আল্লাহ জান্নাতের কোন কোন ইট জান্নাতি স্বর্ণ দিয়া বানান। আর আস্তে কোন সুবহানাল্লাহ। জান্নাতের কোন কোন ইট আল্লাহ জান্নাতি রূপা দিয়া বানান, আবার কোন কোন ইট আল্লাহ জান্নাতি স্বর্ণ দিয়া বানান। শুধু তাই নয়, শুধু তাই নয়, বলে জান্নাতের ইটের মশলা, এই মশলা আল্লাহ কি দিয়া বানায়? দুনিয়াতে ইটের মশলা বানানো হয়, সিমেন্টের বালু দেয়, এরপর সাধারণ বালু দেয়, এরপর পানি দেয়, এই তিনটা একত্রিত কইরা দুনিয়াতে ইটের মশলা বানানো হয়। কিন্তু জান্নাতের ইটের মশলা আল্লাহ কি দিয়া বানান? তিরমিজি শরীফের ভিতরে নবীজি হাদিসের মধ্যে বলেন, আল্লাহ জান্নাতের ইটের মশলা জান্নাতি আতর মিশক আম্বর দিয়া জান্নাতের মশলা বানান। আলহামদুলিল্লাহ মান কদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ মান কদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। मैं ढूंढ रहा कहाँ है दरबार इलाही, मोहब्बत में तेरा दम बदम रखना है मौला, मोहब्बत में तेरा दम बदम रखना है मौला, तेरा नाम मजीना है तेरी नाम में मरना। সবাই বলেন আমিন। জান্নাতের ইটের মশলা জান্নাতি আতর দিয়া বানায়, এই জন্যই তো জান্নাতের এমন ঘ্রাণ। নবীজি হাদিসের মধ্যে বলেন জান্নাতের কেমন ঘ্রাণ। নবীজি বলেন জান্নাতীরা যখন জান্নাতের কাছে যাবে কত দূর থেকে জান্নাতের ঘ্রাণ পাবে। নবীজি বলেন জান্নাতীরা যখন 40 বছর দূরে থাকবে, আরবাঈনা সানা, 40 বছর, এই 40 বছর দূরে যখন জান্নাতীরা থাকবে, নবীজি বলেন জান্নাতীরা 40 বছর দূরে থাইকাও জান্নাতের ঘ্রাণে বিমোহিত হয়ে যাবে। জান্নাতীরা জান্নাতের ঘ্রাণ পাবে 40 বছর দূর থেকে। প্রেমিক আপনারে গোলাপ ফুল হাদিয়া দেয়, এই গোলাপ হাদিয়া দিলে প্রেমিককে আগের থেকে আরো ডাবল মোহাব্বত করা আরম্ভ করেন। এই ঘোড়ার ডিমের গোলাপ ফুল কতটুকু ঘ্রাণ, এই ঘ্রাণের জন্য যদি এত মোহাব্বত করা লাগে, এক হাত দূরে নিলে কোনো ঘ্রাণ পাওয়া যায় না গোলাপের, নাকের কাছে আনলে ঘ্রাণ পাওয়া যায়। ঘ্রাণের জন্য যদি কাউকে ভালোবাসা লাগে তাহলে সবচেয়ে বেশি ভালো আল্লাহকে বাসতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন ঘ্রাণওয়ালা জান্নাত বানাইছেন। এই যে লাইটিং করা হইছে, আপনারা আমাকে বলেন, এই লাইটিং এর উদ্দেশ্য ভিতরে আলো যাক না বাহিরে আলো যাক, কোনটা উদ্দেশ্য? জোরে বলেন। ভিতরে আলো থাকুক, কিন্তু ফাঁক ফোকর দিয়া বাহিরে কিছু আলো যায় কি যায় না? বাহিরে কিছু আলো যায়। এবার আসেন, জান্নাতের ঘ্রাণের উদ্দেশ্য ভিতরে ঘ্রাণ থাক না বাহিরে ঘ্রাণ যাক, কোনটা উদ্দেশ্য? জোরে বলেন। ভিতরে ঘ্রাণ থাক, কারণ জান্নাতীরা থাকবে ভিতরে, বাহিরে থাকবে না। তারপরেও ফাঁক ফোকর দিয়ে কিছু ঘ্রাণ জান্নাতের বাহিরে যাবে। বলে এই কিছু ঘ্রাণই যদি 40 বছর দূর থেকে পাওয়া যায়, এই কিছু ঘ্রাণই যদি এত হয়, বেশি ঘ্রাণ ভিতরে থাকবে, এই বেশি ঘ্রাণ না জানি কেমন হবে। এবার জান্নাতীদেরকে নেওয়া হবে জান্নাতের কাছে। আল্লাহ বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, মুত্তাকি বান্দাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। হাত্তা ইযা জাউহা, যখন তারা জান্নাতের কাছে আসবে। এখন প্রশ্ন হইতে পারে, হযরত জান্নাতের কাছে আসবে কি দিয়া? এই 40 বছরের পথ, পথ কয় বছরের? 40 বছর দূর থেকে ঘ্রাণ পায়, তার মানে 40 বছর কমপক্ষে দূরে থাকবে। এই 40 বছরের পথ, এই পথ অতিক্রম কইরা জান্নাতীরা জান্নাতের কাছে যাবে কি দিয়া? ওখানে কি কোনো বিমানের ব্যবস্থা থাকবে কিনা? ওখানে কোনো হেলিকপ্টারের ব্যবস্থা থাকবে কিনা? ওখানে কোনো গাড়ির ব্যবস্থা থাকবে কিনা? বলেন না, না, না। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে জান্নাতের কাছে নিয়ে যাওয়ার জন্য জান্নাতি গাড়ির ব্যবস্থা করে দিবেন। ওই গাড়ি কোন গাড়ি হবে এটা নিয়ে লম্বা আলোচনা আছে, এটা আল্লাহ অন্য কোনো দিন বসালে বলবো ইনশাআল্লাহ। জান্নাতি গাড়িটা কোন গাড়ি হবে। এখন চলেন আয়াতের দিকে যাই। আল্লাহ বলেন, হাত্তা ইযা জাউহা, জান্নাতীরা জান্নাতের কাছে আসবে, আসার পরে কি হবে? ওয়া ফুতিহাত আবওয়াবুহা, জান্নাতের সবগুলা দরজা খুলে দেওয়া হবে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। আমার না গলা ভাঙ্গা, এই জন্য আওয়াজ বের হইতেছে না। আপনাদেরও কি গলা ভাঙ্গা নাকি? যদি ভাঙ্গা না হয় চিৎকার দিয়া বলেন না একটু আল্লাহু আকবার। মেরে মুহতারাম ভাইও, এবার জান্নাতীরা জান্নাতের কাছে আসার পর জান্নাতের দরজাগুলা খুলে দেওয়া হবে। জান্নাতের দরজা কয়টা? জান্নাতের দরজা বুখারী শরীফের হাদিস, ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াবিন, জান্নাতের দরজা 8টা। চিৎকার দিয়া বলেন জান্নাতের দরজা কয়টা? 8টা। এক নাম্বার দরজার নাম, 8টা দরজার নাম বলতেছি। এক নাম্বার দরজার নাম বাবুস সালাহ, দুই নাম্বার দরজার নাম বাবুল জিহাদ, তিন নাম্বার দরজার নাম বাবুর রাইয়ান, চার নাম্বার দরজার নাম বাবুস সাদাকাহ, পাঁচ নাম্বার দরজার নাম বাবুস শাফাআহ, ছয় নাম্বার দরজার নাম বাবুল কাযিমিন আল গাইজা ওয়াল আফিনা আনিন নাস। 7 নম্বর দরজার নাম বাবুর রাদি, 8 নম্বর দরজার নাম বাবুত তাওবা। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। এই 8টা দরজা আল্লাহ আমাদেরকে জান্নাতের মধ্যে দিবেন। এই 8টা দরজা আবার কত বড় বড়! নবীজি হাদিসের মধ্যে বলেন 8টা দরজা কত বড়, বলে এই দরজার এক সাইড থেকে আরেক সাইডের দূরত্ব লম্বা কত বড় এটা আমি জানি না, থাকতে পারে কোনো হাদিস আমি জানি না, কিন্তু জান্নাতের দরজার পাশ কতটুক নবীজি হাদিসের মধ্যে বলেন জান্নাতের দরজার পাশ এক সাইড থেকে আরেক সাইডের দূরত্ব এটাও 40 বছরের রাস্তা। একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? আশ্চর্যের ব্যাপার হইল, এক একটা দরজা যদি 40 বছরের হয়, 8টা দরজা হবে 320 বছরের। আপনারা মনে করছেন 100 বছর, 800 বছর, 300 বছর, এটা মনে হয় অনেক কাছে, 40 বছর মনে হয় অনেক কাছে। না না না, এত কাছে না রে ভাইজান। একটু একটু হিসাব মিলাই, দুনিয়ার হিসাব। বিমান রওনা দেয়, বিমান রওনা দিয়া আমাদের গোলাকার পৃথিবীটা, আমরা যে পৃথিবীতে বসবাস করতেছি এই পৃথিবীটা 51 কোটি 10 লক্ষ বর্গ কিলোমিটার। জোরে বলেন কয় কোটি 10 লক্ষ? 51 কোটি 10 লক্ষ বর্গ কিলোমিটার। এত বড় পৃথিবী, বিমানের পুরা পৃথিবী ভ্রমণ করতে সময় লাগে মাত্র 22 ঘন্টা। বাংলাদেশ থেকে বিমান রওনা দেয়, আমেরিকা হলো একেবারে পৃথিবীর অপর প্রান্তে। বাংলাদেশ থেকে রওনা দিয়া আমেরিকায় পৌঁছাইতে এই বিমানের সময় লাগে মাত্র কয় ঘন্টা? 22 ঘন্টা। আপনি একটু চিন্তা করেন, এই বিমান এত বড় পৃথিবী যদি 22 ঘন্টায় ভ্রমণ করতে পারে, এই বিমানকে যদি শক্তি দেওয়া হইতো, ক্ষমতা দেওয়া হইতো যে 22 ঘন্টা নয়, 22 দিন নয়, 22 সপ্তাহ নয়, 22 মাস নয়, 22 বছর নয়, ও বিমান 40 বছর পর্যন্ত বিরতিহীন ভাবে ছোট। আপনি চিন্তা করেন, যেই বিমান মাত্র 22 ঘন্টায় পুরা পৃথিবী ভ্রমণ করতে পারে, সেই বিমান 40 বছর পর্যন্ত কত দূর যাইতে পারত। এই 40 বছর যত দূর যায় ওই বিমান থামবে, তার চেয়েও বেশি জায়গা প্রশস্ত হবে জান্নাতের দরজার ফাঁকা, জান্নাতের দরজার পাশ। এত বড় এক একটা দরজা, এরকম দরজা একটা দুইটা নয়, 8টা দরজা আল্লাহ আমাদের জন্য দিবেন। এই 8টা দরজা দিয়া আপনার মন কি বলে, এরকম পৃথিবী কয়েক হাজার কোটি অনায়াসে ঢুকবে বের হবে, ঠিক না ঠিক? কয়েক হাজার পৃথিবী, কয়েক হাজার কোটি পৃথিবী এই 8টা দরজা দিয়া অনায়াসে ঢুকবে বের হবে। এত বড় বড় দরজা। আশ্চর্যের কাণ্ড কারবার হলো সামনে। নবীজি হাদিসের মধ্যে বলেন, এত ফাঁকা ফাঁকা দরজা দিয়া, এত মোটা মোটা দরজা দিয়া, এত বড় বড় দরজা দিয়া যখন জান্নাতীরা জান্নাতের ভিতরে ঢুকবে, ওই দরজার সামনে জাম লাইগা যাবে, ওই দরজার সামনে ভিড় লাইগা যাবে। আপনি তাহলে একটু কল্পনা করেন না, আল্লাহ রহমান নামের উসিলায়, রহিম নামের উসিলায় কত বান্দাকে মাফ কইরা জান্নাতি বানাইলে ওই দরজার সামনে জাম আর ভিড় লাইগা যাবে। আল্লাহ আমাদেরকে ওই জামে দাঁড় করাক, বলি আমিন। এবার আরেকটু কথা বলে আমার বয়ান শেষ করব। মনে হয় আপনাদের কষ্ট হইতেছে, তাই না? জান্নাতে ঢুকার আগে আল্লাহ আমাদেরকে একটা নদীর মধ্যে গোসল করাবেন। ওই নদীর নাম হলো নাহরে থাকবে, এই বেশি ঘ্রাণ না জানি কেমন হবে। এবার জান্নাতীদেরকে নেওয়া হবে জান্নাতের কাছে। আল্লাহ বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, মুত্তাকি বান্দাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। হাত্তা ইযা জাউহা, যখন তারা জান্নাতের কাছে আসবে। এখন প্রশ্ন হইতে পারে, হযরত জান্নাতের কাছে আসবে কি দিয়া? এই 40 বছরের পথ, পথ কয় বছরের? 40 বছর দূর থেকে ঘ্রাণ পায়, তার মানে 40 বছর কমপক্ষে দূরে থাকবে। এই 40 বছরের পথ, এই পথ অতিক্রম কইরা জান্নাতীরা জান্নাতের কাছে যাবে কি দিয়া? ওখানে কি কোনো বিমানের ব্যবস্থা থাকবে কিনা? ওখানে কোনো হেলিকপ্টারের ব্যবস্থা থাকবে কিনা? ওখানে কোনো গাড়ির ব্যবস্থা থাকবে কিনা? বলেন না না না। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে জান্নাতের কাছে নিয়ে যাওয়ার জন্য জান্নাতি গাড়ির ব্যবস্থা করে দিবেন। ওই গাড়ি কোন গাড়ি হবে এটা নিয়ে লম্বা আলোচনা আছে, এটা আল্লাহ অন্য কোনো দিন বসালে বলবো ইনশাআল্লাহ। জান্নাতি গাড়িটা কোন গাড়ি হবে। এখন চলেন আয়াতের দিকে যাই। আল্লাহ বলেন, হাত্তা ইযা জাউহা, জান্নাতীরা জান্নাতের কাছে আসবে, আসার পরে কি হবে? ওয়া ফুতিহাত আবওয়াবুহা, জান্নাতের সবগুলা দরজা খুলে দেওয়া হবে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। আমার না গলা ভাঙ্গা, এই জন্য আওয়াজ বের হইতেছে না। আপনাদেরও কি গলা ভাঙ্গা নাকি? যদি ভাঙ্গা না হয় চিৎকার দিয়া বলেন না একটু আল্লাহু আকবার। মেরে মুহতারাম ভাইও, এবার জান্নাতীরা জান্নাতের কাছে আসার পর জান্নাতের দরজাগুলা খুলে দেওয়া হবে। জান্নাতের দরজা কয়টা? জান্নাতের দরজা বুখারী শরীফের হাদিস, ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াবিন, জান্নাতের দরজা 8টা। চিৎকার দিয়া বলেন জান্নাতের দরজা কয়টা? 8টা। এক নাম্বার দরজার নাম, 8টা দরজার নাম বলতেছি। এক নাম্বার দরজার নাম বাবুস সালাহ, দুই নাম্বার দরজার নাম বাবুল জিহাদ, তিন নাম্বার দরজার নাম বাবুর রাইয়ান, চার নাম্বার দরজার নাম বাবুস সাদাকা, পাঁচ নাম্বার দরজার নাম বাবুস শাফাআহ, ছয় নাম্বার দরজার নাম বাবুল কাযিমিন আল গাইজা ওয়াল আফিনা আনিন নাস, সাত নাম্বার দরজার নাম বাবুর রাদি, আট নাম্বার দরজার নাম বাবুত তাওবা। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ।
এই আটটা দরজা আল্লাহ আমাদেরকে জান্নাতের মধ্যে দিবেন। এই আটটা দরজা আবার কত বড় বড়! নবীজি হাদিসের মধ্যে বলেন, আটটা দরজা কত বড়? বলে, এই দরজার এক সাইড থেকে আরেক সাইডের দূরত্ব লম্বা কত বড় এটা আমি জানি না, থাকতে পারে কোনো হাদিস, আমি জানি না। কিন্তু জান্নাতের দরজার পাশ কতটুক? নবীজি হাদিসের মধ্যে বলেন, জান্নাতের দরজার পাশ এক সাইড থেকে আরেক সাইডের দূরত্ব, এটাও 40 বছরের রাস্তা। একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? আশ্চর্যের ব্যাপার হইল, এক একটা দরজা যদি 40 বছরের হয়, আটটা দরজা হবে 320 বছরের। আপনারা মনে করছেন 100 বছর, 800 বছর, 300 বছর, এটা মনে হয় অনেক কাছে, 40 বছর মনে হয় অনেক কাছে। না, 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 এত কাছে না রে ভাইজান। একটু একটু হিসাব মিলাই, দুনিয়ার হিসাব। বিমান রওনা দেয়, বিমান রওনা দিয়া আমাদের গোলাকার পৃথিবীটা, আমরা যে পৃথিবীতে বসবাস করতেছি, এই পৃথিবীটা 51 কোটি 10 লক্ষ বর্গ কিলোমিটার। জোরে বলেন, কয় কোটি 10 লক্ষ? 51 কোটি 10 লক্ষ বর্গ কিলোমিটার। এত বড় পৃথিবী, বিমানের পুরা পৃথিবী ভ্রমণ করতে সময় লাগে মাত্র 22 ঘন্টা। বাংলাদেশ থেকে বিমান রওনা দেয়, আমেরিকা হলো একেবারে পৃথিবীর অপর প্রান্তে। বাংলাদেশ থেকে রওনা দিয়া আমেরিকায় পৌঁছাইতে এই বিমানের সময় লাগে মাত্র কয় ঘন্টা? 22 ঘন্টা। আপনি একটু চিন্তা করেন, এই বিমান এত বড় পৃথিবী যদি 22 ঘন্টায় ভ্রমণ করতে পারে, এই বিমানকে যদি শক্তি দেওয়া হইতো, ক্ষমতা দেওয়া হইতো যে 22 ঘন্টা নয়, 22 দিন নয়, 22 সপ্তাহ নয়, 22 মাস নয়, 22 বছর নয়, ও বিমান 40 বছর পর্যন্ত বিরতিহীনভাবে ছোটো। আপনি চিন্তা করেন, যেই বিমান মাত্র 22 ঘন্টায় পুরা পৃথিবী ভ্রমণ করতে পারে, সেই বিমান 40 বছর পর্যন্ত কত দূর যাইতে পারত? এই 40 বছর যত দূর যায় ওই বিমান থামবে, তার চেয়েও বেশি জায়গা প্রশস্ত হবে জান্নাতের দরজার ফাঁকা, জান্নাতের দরজার পাশ। এত বড় এক একটা দরজা, এরকম দরজা একটা দুইটা নয়, আটটা দরজা আল্লাহ আমাদের জন্য দিবেন। এই আটটা দরজা দিয়া আপনার মন কি বলে, এরকম পৃথিবী কয়েক হাজার কোটি অনায়াসে ঢুকবে, বের হবে, ঠিক না বেঠিক? কয়েক হাজার পৃথিবী, কয়েক হাজার কোটি পৃথিবী এই আটটা দরজা দিয়া অনায়াসে ঢুকবে, বের হবে। এত বড় বড় দরজা। আশ্চর্যের কাণ্ড কারবার হলো সামনে। নবীজি হাদিসের মধ্যে বলেন, এত ফাঁকা ফাঁকা দরজা দিয়া, এত মোটা মোটা দরজা দিয়া, এত বড় বড় দরজা দিয়া যখন জান্নাতীরা জান্নাতের ভিতরে ঢুকবে, ওই দরজার সামনে জাম লাইগা যাবে, ওই দরজার সামনে ভিড় লাইগা যাবে। আপনি তাহলে একটু কল্পনা করেন না, আল্লাহ রহমান নামের উসিলায়, রহিম নামের উসিলায় কত বান্দাকে মাফ কইরা জান্নাতি বানাইলে ওই দরজার সামনে জাম আর ভিড় লাইগা যাবে। আল্লাহ আমাদেরকে ওই জামে দাঁড় করাক, বলি আমিন।